হারানদা, আমি এখানে হপ্তাখানেক থাকবো হয়তো। বাজারহাটের খরচাপাতি যা লাগবে সেসব দায়িত্ব আমার। তোমাকে শুধু ওসব জোগাড় করে নিয়ে আসতে হবে। আমি মোটামুটি সব কিছুই খাই, তাই ও নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তোমার যা খুশি রেঁধো। ঠিক আছে বাবু বলে মাথা নাড়ল হারানদা। তবে আমার এদিক ওদিক ঘুরে বেড়ানোর নেশা, তাই কখন ফিরব তার হয়তো ঠিক ঠিকানা থাকবে না। আচ্ছা, তোমাদের এখানে কাছে পিঠে দেখার কি কোনো জিনিস আছে বলো দেখি? এখানে আর কি দেখতে পাবেন বাবু? এ বাড়ি থেকে বেরিয়ে পূবমুখো আধ মাইলটা হাঁটলে সেই জমিদার আমলের এক শিব মন্দির আছে, আর তার সামনে খানিক এগিয়ে ডিঙি ভাসা নদী। নদীটা আগের মন্দির একরকম কাছে ছিল, এখন সরে গেছে অনেক দূরে। ব্যাস, আর কিছু নেই। আর আর মাইলটা দূরে ইংরেজ আমলের একটা কুঠি আছে, লোকে সাহেব বাংলো বলে। তবে বাবু, সন্ধ্যার পর ওদিক না মানালোই ভালো। কেন বলো তো বাবু? লোকে বলে ওই বাংলোয় নাকি ভূত আছে, গাঁয়ের অনেকেই দেখেছে। বছরখানেক আগে একজন ওখানে মারাও গেছে। আমি বললাম, বাহ, দারুণ ব্যাপার তো, তাহলে ওদিকটা একবার ঘুরে আসলে হয়। বহুদিনের ইচ্ছে ভূত দেখার, কপালে থাকলে এ যাত্রা ভূত দর্শনও হয়ে যাবে আমার। কি বলো হে হারানদা? রাম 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 রাম, কি যে কথা কন বাবু, অমন কথা মুখে আনতে আছে। সবাই বলে হারানদা। আমি হেসে বললাম, আরে হারানদা, দেবতার দেখা পাওয়ার মতো পুণ্যত্ব তো নেই, অন্তত অপদেবতার দেখা যদি পাই তাহলেই বা কম কি। অমন কথা বলবেন না বাবু, রাত্রিবেলা তেনাদের নাম করতে নেই। রাম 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 বলতে বলতে খাওয়া শেষ করে উঠে পড়ল হারানদা। ততক্ষণে আমারও খাওয়া শেষ। হাত মুখ ধুয়ে এসে ঘরে ঢুকলাম। হারানদা শুতে যাবার আগে বারবার বলে গেল, কোনো দরকার পড়লে যেন ডাকতে দ্বিধা না করি। হারানদা চলে গেলে বেশ জুত করে বসি। সেজের আলোর জোর খুব একটা কম নয়, ফলে লেখালেখির কাজে কোনো অসুবিধা হলো না।
বেশ কয়েকটি গল্পের প্লট ছকে রাখা ছিল। হপ্তাখানেকের মধ্যে নামিয়ে ফেলতে পারবো বলে মনে হয়। তরতর করে লেখা এগোতে থাকলো। একসময় খেয়াল হলো রাত বেড়েছে। হাতঘড়ির দিকে চেয়ে দেখলাম রাত একটা। লেখা বন্ধ করে খাতাপত্র সরিয়ে বাইরে বারান্দায় এলাম। দেখলাম চারিপাশে অন্ধকার থই থই করছে, আর হাওয়া বেশ জোর। ভীষণ চমৎকার পরিবেশ। আচমকা সামনের গাছ থেকে বৃষ্টি শব্দে একটা রাত পাখি ডেকে উঠল। কেমন যেন ঝটকা লাগলো মস্তিষ্কে, কেন কে জানে। মনে পড়ল হারান্দার কথাগুলি, রাত্রিবেলা তেনাদের নাম করতে নেই। শরীরটা শিরশির করে উঠল। দ্রুত ফিরে আসলাম ঘরে। দরজা বন্ধ করে শুয়ে পড়ার উদ্যোগ নিলাম। হারান্দা বিছানা করেই রেখেছিল। খানিক পর ঘুমিয়ে পড়লাম। বেলা অবধি ঘুমোনো আমার অভ্যাস। ঘুম ভাঙল হারান্দার ডাকে, বাবু, ও বাবু, বাবু উঠুন, বেলা যে অনেক হলো। ধরপড় করে উঠে দেখি বেলা প্রায় নটা। চাটা খেয়ে হারান্দার হাতে টাকা পয়সা দিলাম বাজারের জন্যে। দুপুরের খাওয়াটা ভালোই জমল, আর লেখাও এগুলো অনেকটা। বিকেল সাড়ে চারটে নাগাদ বেড়াতে বের হলাম। পথের নির্দেশ হারান্দার কাছ থেকে নেওয়াই ছিল মোটামুটি, সেই মতো এগোলাম। দেখলাম একদম জনবসতি শূন্য এলাকা, লোকজন নেই বললেই চলে। পূর্ব দিকে যত এগুলাম নির্জনটা ততই বাড়তে লাগলো। একসময় চোখে পড়ল হারান্দা সেই শিব মন্দির। বেশ উঁচু চাতালের উপর এঁটের তৈরি মন্দিরটি। সিঁড়ি পেয়ে উঠে দেখলাম মাটি থেকে দশ ফুট দশেক উঁচু। সিঁড়ি শেষের মুখে একটি তোরণ, যা থেকে একটি ঘণ্টা ঝুলছে। আশপাশের মানুষজন চোখে পড়ল না। ঢং শব্দে ঘণ্টাটা বাজতে নিস্তব্ধতা খান খান হয়ে ভেঙে পড়ল চারিপাশে। প্রাচীন আমলের শিব মন্দির, কালো শিবলিঙ্গ মন্দিরের কেন্দ্রস্থলে, আর পাথরের জাপড়ি ও দরজা এমনভাবে শিবলিঙ্গটিকে ঘিরেছে যাতে চারটি দিক থেকেই শিবের মাথায় জল ঢালা যাবে। তবে মনে হয় না এখানে নিয়মিত পূজা অর্চনা হয়। হয়তো এক সময় হতো, কিংবা এখনও কোনো বিশেষ দিনে শিবের পূজা হয়।
মন্দিরের একাংশ জীর্ণ এবং ভগ্নপ্রায়। মন্দিরের চাতালে দাঁড়ালে অনেক দূর অবধি দেখা যায়। দেখলাম সামনেই বয়ে চলেছে একটা নদী আর শীর্ণ তার জলধারা। হয়তো জমিদার আমলে একসময় ওই নদীতে নৌকা চলত, লোকজন আসত নিয়মিত, বা নিয়ম করে পুজোও দিতেন পুরোহিত। সেসব অতীত স্মৃতি নিশ্চয় মন্দিরের হৃদয় গোপনে তন্ত্রীতে গাঁথা আছে নীরবে। আর মনে পড়ল হারানদার কথা। মন্দিরের মাইলটাক দূরে সাহেব বাংলো। ঘড়ি দেখলাম সাড়ে পাঁচটা বাজে। একবার গিয়ে দেখলে হয় না বাংলোটা, যদি ভাগ্যে ভূতের দেখা মিলে যেতে পারে। নদীর ধার বরাবর পা চালিয়ে দিলাম। মেটো পথ আর পশ্চিম আকাশটা ক্রমশ আবার লাল হয়ে উঠছে। মানুষজন একেবারে চোখে পড়ছে না। একটি পাখি টিটি শব্দে ডেকে উঠছে বারে বারে। একসময় তার ডাক অতিক্রম করে এগিয়ে গেলাম আমি। বেশ অনেকটা পথ হাঁটার পর আমার আগ্রহী দৃষ্টিতে ক্রমশ ফুটে উঠতে লাগলো বেশ বড়সড় একটি বাসস্থান। উৎসাহ আরও বেড়ে গেল। দ্রুত পা চালালাম। একসময় পৌঁছে গেলাম সেই সাহেব কুটির কাছাকাছি। সূর্য এখান ঢলে গেছে পশ্চিমে, আর দু একটি নক্ষত্র ইতিমধ্যেই উঁকিঝুঁকি মারতে শুরু করেছে। আমি চারিপাশ চেয়ে দেখলাম কোথাও জনমানুষ নেই। একদম পাণ্ডববর্জিত এলাকা বলে মনে হচ্ছে। প্রায় দশ বারো বিঘা জমির ওপর কাঠের তৈরি একটি বাংলো। কোনো এক সময় চারিদিকে ঘোরার ব্যবস্থা থাকলেও আজ আর সেসবের অস্তিত্ব নেই। আমি হাঁটতে হাঁটতে একসময় চোখে পড়ল জরাজীর্ণ এক ফটক। তাতে কিন্তু ফাটল ধরেছে আর গাছ গজিয়েছে, জড়িয়ে ধরেছে বুনো লতা। ফটক বরাবর মোড়াম বিছানো পথ। তবে দীর্ঘকাল সে পথে কারো পদচিহ্ন পড়ে না বলেই মনে হলো। কিন্তু আমার ধারণা ভ্রান্ত প্রমাণিত করে একটি কণ্ঠস্বর জেগে উঠল, Are you interested to get in sir? Then please come with me. অবাক বিস্ময়ে তাকালাম, দেখলাম এক দীর্ঘকায় সাহেব।
নিতান্ত মলিন হলেও সাহেবি পোশাকে সজ্জিত, মাথায় কাউবয়দের মতো একটা টুপি, নাকটি আক্ষরিক অর্থে টিয়া পাখির ঠোঁটের মতো বাঁকানো। তবে তার দৃষ্টিতে এক অদ্ভুত বরফ শীতলতা, যা দিনের শেষ আলোতেও আমার নজর এড়ালো না। বস্তুত মনে মনে প্রস্তুত হয়ে এসেছিলাম যে বাংলোটিতে একবার ঢুকব, কারণ এসব বিষয়ে বারবারই আমাকে ভীষণ আকর্ষণ করে। আর সাহেবের আমন্ত্রণ আমার কাছে বুঝি মেঘ না চাইতেই জল। বললাম, yeah, that's a good idea. পরবর্তী কথোপকথন ইংরেজিতে চলতে লাগলো, যার বাংলা তর্জমা প্রায় এরকম। সাহেব জানালো যে তার নাম জোনাথন স্মিথ, পেশায় ডাক্তার, একই সঙ্গে কলেজে অধ্যাপনাও করেন। অতীতে তার এক পূর্বপুরুষ এই বাংলোটির মালিক ছিলেন। উত্তরাধিকার সূত্রে এটি এখন তার। সংক্ষেপে আমিও আমার সামনে দু চার কথা জানালাম। একটু এগোতেই বুঝতে পারলাম দীর্ঘ ছায়াঘন অসংখ্য গাছপালা এবং ঘন ঝোপ জঙ্গলের স্থানটি ক্রমশ দুর্ভেদ্য হয়ে উঠেছে। মাথার ওপর পাতার ফাঁক দিয়ে মাঝে মাঝে কালচে আকাশ চোখে পড়লেও আমার চারিপাশে ঝুপসি অন্ধকার কেমন যেন ঝাঁপিয়ে পড়ছে। ডাক্তার জোনাথন সম্ভবত আমার মনের কথা বুঝতে পারলেন।